ওই যে ছবি উঠাছে না, ছবি উঠাছে, চ্যানেল চ্যানেল স্যার বই নো চাই লাগবো।
চ্যানেলে দেখাইবো, চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ, এন তোরে দিলাম, এটা চ্যানেল উঠবো।
চ্যানেলে দেখাইবো এটি।
হ্যাঁ।
দিতা শুন যে।
হ্যাঁ।
ভাই, দুইটা মিনিট করুন ভাই, দুইটা মিনিট।
এই কি কয়?
দুইটা মিনিট করুন।
এই কি ব্যাপার, এত দেরি লাগে কে? এই বাইরো না খেলাও। এই মুস্তাকিন, বাইরো। আই বালা করে তুলিস আমার লগে। এই।
ইস, ভাই রাগ করুন না যে ভাই, ক্যামেরাম্যান ভাই দেরি হয়ে গেছে, একটু ছবিটা যে তুলবাইন বুঝছেন, যাতে দেখা যায় সেরকম করে বুঝছেন।
সমস্যা নাই, আমার লাইভ আছে, লাইভে
লাইভে আপনারা ওই যে ফেসবুক ফেসবুকে যেটা যে ভাবনাগুলো চমৎকার, এটা তো তো দেখাইবেন। হ্যাঁ ভাই, ভাই রাসেল ভাই রাগ করুন না যে দেরি হয়ে গেছে, একটু ভাই এন দেখারুন একটু ভাই, ভাই একটু একটু ঘরের ভিতরে যান ভাই, একটু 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 ঘরের ভিতরে এই নখারুন। হ্যাঁ এই তো ছবি যখন তুলবেন এনারা ভাই, এই যে আমার দিতা শুন ভাই, এই নয় নয় ভাই একটু ধরুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই ক্যামেরা
এমএল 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 এমএল। আচ্ছা আচ্ছা এদিকে, আচ্ছা এদিকে। হ্যাঁ এই তো বারোটা ছবি তো হচ্ছে।
উঠছে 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 উঠছে, ঠিক আছে ভাই, অন দেন ভাই, ভাই অন দেন, আমি দোয়া করি ভাই।